তৃতীয় বন্ধু শুরু করলো তার দুঃখ, কষ্ট, কান্না, একাকিত্ব সব শেয়ার করলো। চোখে জল, মনে ভার, কিন্তু তারা পৌঁছে গেল ৭৫ তলায়। শেষে যখন দরজায় এসে পৌঁছালো, তখন ঘটে গেল আসল বিপর্যয়। তারা ভুলে গেছে রুমের চাবি নিচে, হোটেলের রিসিপশনে। এখন নামবে কে? হাঁটার শক্তি তো নেই আর। তারা বসে বসে রাত কাটালো। সব ক্লান্তি, সব কষ্ট, সব পথ চলা একমাত্র ভুলের জন্য বৃথা হয়ে গেল। এটা শুধু এক রাতের গল্প নয়, এটা আমাদের জীবনের গল্প। আমরা জীবনের প্রথম ২৫ বছর কাটাই পড়াশোনা আর স্বপ্নে। পরবর্তী ২৫ বছর পার করি ক্যারিয়ার, সংসার আর সমাজের দৌড়ের ভিতর। তারপর অবশিষ্ট সময় কাটে ক্লান্ত শরীরে, ডাক্তারের কাছে, ঔষধে আর অসহায়ত্বে।